গুড ইভিনিং বন্ধুরা, আজ 29 আগস্ট শুক্রবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যে শেষ টুকরো জমি পর্যন্ত অপরিচিতদের হাত থেকে ছিনিয়ে নেব এবং মিশন বসুন্ধরার মাধ্যমে প্রকৃত মানুষকে সেই জমি দেব। জাতি মাটি বৃত্তির জন্য কাজ করে যাব অবিরাম। জাতি মাটি ও বৃত্তি রক্ষা করাই সরকারের মূল উদ্দেশ্য। আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সামনে রেখে এই বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্যে যতক্ষণ পর্যন্ত এক টুকরো সরকারি জমিও বেদখলকারীদের কবজায় থাকবে, ততক্ষণ পর্যন্ত রাজ্যে চালিয়ে যাওয়া হবে উচ্ছেদ অভিযান। উচ্ছেদ অভিযান চালিয়ে বেদখলকারীদের হাত থেকে সরকারি জমি ছিনিয়ে নেওয়া হবে এবং মিশন বসুন্ধরার মাধ্যমে সেই জমি রাজ্যের প্রকৃত মানুষদের দিয়ে দেওয়া হবে। রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পে সদ্য প্রকাশিত তালিকায় ব্যাপক অসঙ্গতির অভিযোগ উঠেছে। এ নিয়ে হাইলাকান্দি জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, সরকারি গাইডলাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অনেক বিধবা, অবিবাহিত, বিকলাঙ্গ এবং ডিভোর্স মহিলাদের নাম তালিকা থেকে কাটা হয়েছে। আবার অযোগ্য ব্যক্তিদের নাম এই তালিকায় ঢুকে পড়েছে। ফলে প্রকল্পের স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র। তথ্য অনুযায়ী, সরকারি নির্দেশ অনুযায়ী বুথ পর্যায় থেকে নামের তালিকা সংগ্রহের পর গ্রাম পঞ্চায়েত সচিবদের মাধ্যমে তা ভেরিফিকেশন করা হয়েছিল। তখনই ত্রুটিমুক্ত তালিকা তৈরি হয় বলে দাবি পঞ্চায়েত প্রতিনিধিদের। কিন্তু সদ্য প্রকাশিত তালিকায় সেই যাচাই প্রক্রিয়া কার্যত ধূপে টেকেনি, বরং ব্যাপক গলদ নিয়ে প্রকাশ হয়েছে ওই তালিকা। অভিযোগকারীদের সাফ কথা, যারা বিধবা, অবিবাহিত, ডিভোর্স অথবা শারীরিকভাবে অক্ষম, তাদের এই প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু তাদের নাম তালিকায় নেই। অথচ যারা গাইডলাইন অনুযায়ী উপযুক্ত নন, তাদের নাম তালিকায় ঢুকে পড়েছে। সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবেন পঞ্চায়েত প্রতিনিধি এবং তার পরিবারের মানুষ। আজ বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী 1 জানুয়ারি থেকে চালু হবে এই নিয়ম। এবার থেকে রাজ্যের সকল পঞ্চায়েত প্রতিনিধি এবং তার পরিবারের মানুষ রাজ্যের যে কোনো সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পেয়ে যাবেন। পঞ্চায়েত প্রতিনিধি অথবা তার পরিবারের যে কোনো মানুষের কোনো রোগ হলে এবার থেকে যে কোনো সরকারি হাসপাতালে গেলে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবেন তারা। আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পঞ্চায়েত প্রতিনিধি এবং তার পরিবারের মানুষদের জন্য এই সুখবর শুনিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 2026 সালের 1 জানুয়ারি থেকে রাজ্যে শুরু হবে এই নতুন নিয়ম।
ডেভেলপমেন্ট অথরিটির আওতাধীন বিভিন্ন এলাকা থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর দেওয়ার নামে মোটা অঙ্কের অর্থ সংগ্রহ করার অভিযোগ উঠেছে শ্রীভূমিতে। দুই দফায় জনপ্রতি 12,000 টাকা করে ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে বেশ কয়েকজনের কাছ থেকে। বিপত্তি ঘটে তৃতীয় দফায় অর্থ দাবি করার সময়। ভুক্তভোগীরা অর্থ না দিয়ে সরাসরি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্যের কাছে নালিশ জানিয়েছেন। অর্থ সংগ্রহকারী যুবকের নামও চেয়ারম্যানকে জানিয়েছেন মহিলারা। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর দেওয়ার নাম করে ডেভেলপমেন্ট অথরিটির আগের চেয়ারম্যান পল্টু সাহার আমলে ব্যাপক হারে অর্থ সংগ্রহ করার অভিযোগ রয়েছে। এমনকি অথরিটির আওতাধীন এলাকার বাইরে থেকেও অর্থ সংগ্রহ করা হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল সুপ্রাকান্দি জিপির অধীন একাধিক গ্রাম। ওই এলাকার এক দালালের মাধ্যমে অর্থ সংগ্রহ করা হয়েছিল, কিন্তু এখনও অনেকে ঘর পাননি বলে অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, ওই দালাল এবার পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু তখন বিষয়টি ডেভেলপমেন্ট অথরিটির কার্যালয়ে জানানো হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এবার থেকে আর যেখানে সেখানে খোলা যাবে না মাদ্রাসা। মাদ্রাসা খুলতে গেলে এবার থেকে মানতে হবে 14টি নিয়ম, না হলে বিপদ নিশ্চিত। আজ 1600 মাদ্রাসার প্রতিনিধি একত্রিত হয়ে এই বড় ঘোষণা করেছেন। যেখানে সেখানে মাদ্রাসা খোলা নিয়ে কঠোর অসম তানজিম মাদ্রাসা বোর্ড। মাদ্রাসার নিয়ম না মানা মানুষকে দেওয়া হবে না মাদ্রাসা খোলার অনুমোদন। জানা গেছে, এবার থেকে মাদ্রাসা খুলতে হলে সবার প্রথমে অসম তানজিম বোর্ড থেকে পারমিশন নিতে হবে। অসম তানজিম মাদ্রাসা বোর্ড পারমিশন দেওয়ার আগে মূলত 14টি নিয়ম যাচাই করবে। এর মধ্যে একটি নিয়মও যদি মানা না হয়, তাহলে ওই ব্যক্তিকে দেওয়া হবে না মাদ্রাসা খোলার অনুমোদন। সব দিক যাচাই করে যদি তানজিম বোর্ডের কোনো সন্দেহ না হয় এবং 14টি নিয়ম মেনে চলা হয়, তাহলে সেই ব্যক্তিকেই দেওয়া হবে মাদ্রাসা খোলার অনুমোদন। আজ 1600 মাদ্রাসা প্রতিনিধি একত্রিত হয়ে এই বড় ঘোষণা করেছেন। রাজ্যের বিভিন্ন স্থানে সরকারি জমি বনাঞ্চল বেদখলের দায়ে হাজার হাজার ধর্মীয় সংখ্যালঘু পরিবারকে উচ্ছেদ করছে রাজ্য সরকার। তাই সংখ্যালঘু এলাকায় ছড়িয়ে দেওয়া হচ্ছে নানা ধরনের সাম্প্রদায়িক বার্তা। সম্প্রতি হোয়াটসঅ্যাপে ভাইরাল হয়েছে এমনই এক অডিও বার্তা, যাতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ উঠেছে। মিয়া জনগণকে উচ্ছেদ করার বিরুদ্ধে সাম্প্রদায়িক মন্তব্য করা হয়েছে সেই অডিও বার্তায়। কিন্তু উর্দু ভাষায় প্রচারিত সেই অডিও বার্তায় কার কণ্ঠস্বর রয়েছে সেটা বোঝা যায়নি। তবে কংগ্রেসের পক্ষ থেকে সেই বার্তা ছড়ানোর অভিযোগ করা হচ্ছে বিজেপি শিবির থেকে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া সেই বার্তায় পারভেজ বলে একজনের নাম উচ্চারণ করা হচ্ছে বারবার। তবে পারভেজ আসলে কে সেটাও পরিষ্কার হয়নি। কিন্তু পারভেজকে জড়িয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার করার কথা শোনা গেছে অডিও বার্তায়।
বিহারের খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া 65 লক্ষ নাম নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিরোধী দলগুলির অভিযোগ, এই তালিকা থেকে বহু বৈধ ভোটার বাদ গেছেন। কিন্তু নির্বাচন কমিশনের পরিসংখ্যান বলছে, এত বড় সংখ্যার বাদ পড়া নামের মধ্যে মাত্র 1,78,984 জন নাগরিকই নিজেদের বৈধতা দাবি করে আবেদন করেছেন। এর মধ্যে রাজনৈতিক দলগুলির তরফে জমা পড়েছে মাত্র 53টি আবেদন, যা এসেছে একমাত্র সিপিআইএম লিবারেশন থেকে। এই পরিস্থিতিকে হাতিয়ার করে এবার পাল্টা প্রশ্ন তুলেছে নির্বাচন কমিশন। তাদের বক্তব্য, যদি সত্যি এত বৈধ ভোটার বাদ পড়ে থাকেন, তাহলে কেন তারা নিজেরাই আবেদন করছেন না? কেন রাজনৈতিক দলগুলি বাদ পড়াদের তালিকা থেকে যথাযথভাবে আবেদন জমা দিচ্ছে না? কমিশনের হিসাব অনুযায়ী বাদ পড়া 65 লক্ষের মধ্যে 22 লক্ষ মৃত, 36 লক্ষ স্থানান্তরিত অথবা ঠিকানায় পাওয়া যায়নি এবং 7 লক্ষের নাম একাধিক জায়গায় ছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে কমিশন বাদ পড়া ভোটারদের তালিকা প্রকাশ করলেও বিরোধীরা সেই তালিকা থেকে কার্যকরভাবে বৈধ ভোটার শনাক্ত করতে পারেনি। এবার শেষ খবর। বেআইনি অনুপ্রবেশের বিরোধিতায় আসাম রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন। সংগঠনটি অভিযোগ করেছে, প্রতিবেশী বাংলাদেশ থেকে অনিয়ন্ত্রিতভাবে বেআইনি অনুপ্রবেশ ক্রমাগতভাবে বাড়ছে এবং তা রাজ্যের স্থানীয় বাসিন্দাদের সংস্কৃতি, অর্থনীতি, রাজনৈতিক অধিকার এবং জনসংখ্যাগত ভারসাম্যের উপর গভীর প্রভাব ফেলছে। এই ইস্যুতে আসু আগামী 4 সেপ্টেম্বর থেকে রাজ্যব্যাপী প্রতিবাদ কর্মসূচি শুরু করতে চলেছে। আন্দোলনের সূচনা হবে 4 সেপ্টেম্বর একাদশ ঘণ্টার অনশন দিয়ে। এরপর 16 সেপ্টেম্বর হবে বিক্ষোভ প্রদর্শন, 20 সেপ্টেম্বর মানব শৃঙ্খল গঠন এবং 23 সেপ্টেম্বর হবে আয়োজিত মহামিছিল। এই আন্দোলনের মাধ্যমে সংগঠনটি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করতে চায়, যাতে অবিলম্বে বেআইনি অনুপ্রবেশকারীদের শনাক্ত করে তাদের বহিষ্কারের ব্যবস্থা করা হয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।